সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে শেয়ার করার জন্য হাজির হয়েছে। বাংলাদেশের কিছু মুষ্টিমেয় লোক বলতেছে এই দেশটাকে নাকি নতুন করে স্বাধীন করেছে। প্রথমে আমি আপনাদের সহজ ভাষায় স্বাধীন শব্দের অর্থটা দিয়ে বুঝাই, স্বাধীন কাকে বলে। অর্থাৎ একটা প্রধান রাষ্ট্র তার অঙ্গরাষ্ট্রকে জুলুম করা, অত্যাচার করা এবং তাদের উপরে মানে নির্দিষ্ট তাদের অধিকার হস্তক্ষেপ করে জনগণের উপরে টর্চারিং করা, সেই অধিকার, সেই জুলুম অত্যাচার থেকে মুক্তি পাওয়ার জন্য সেই অঙ্গরাজ্যটি যুদ্ধ করে। যুদ্ধ করে যখন জয়ী হয় তখন বলে স্বাধীনতা হয় হয়েছে। আবার যদি অঙ্গরাজ্যরা যদি ব্যর্থ হয় তাহলে মূল রাজ্য যিনি তারা জয়ী হয়েছে, তারা জয়ের জয়ের উল্লাসে মেতে উঠবে। তো দু হাজার চব্বিশ সালে বাংলাদেশ তো কোনো রাষ্ট্রের অঙ্গরাজ্য ছিল না, তাদের রাষ্ট্রের নাম বাংলাদেশের পরিবর্তন ছিল না, মানে অন্য কোনো রাষ্ট্রের নামে বাংলাদেশ চলতো না। তাহলে এই যুদ্ধ হয়েছে এবং যুদ্ধে স্বাধীন হয়েছে কিভাবে? হ্যাঁ, যুদ্ধে স্বাধীন হয়েছিল বাংলাদেশে উনিশশো উনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তরের যুদ্ধ এবং একাত্তরের স্বাধীন স্বাধীন হয়েছে বাংলাদেশ। সেখানে পরাজিত হয়েছে পাকিস্তান। কিন্তু দীর্ঘ তেপ্পান্ন বছর বয়সে মাথায় পাকিস্তান যে প্ল্যান পরিকল্পনা নিয়ে এগিয়েছিল, সেই প্ল্যান পরিকল্পনার পঞ্চাশ পার্সেন্ট সফল হওয়ায় তারা পাকিস্তান এখন স্বাধীন হয়েছে। পাকিস্তান এখন স্বাধীনতার উল্লাস নিচ্ছে। এজন্যই পাকিস্তান পাঁচই আগস্টের পর পাকিস্তানের প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছেন, তেপ্পান্ন বছর পর হলেও আমরা মুজিবের বিচার পেয়েছি এবং আমরা আমাদের অধিকার আদায় করতে পেরেছি। এরপরে হচ্ছে পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাহ বাংলাদেশের তাদের মৃত্যুবার্ষিকী হচ্ছে, তারা আনন্দ উল্লাস করছে। তাহলে বোঝা গেল যে পাকিস্তান বাংলাদেশকে স্বাধীন করে নিয়ে গেছে। এখন যারা স্বাধীন বলে তারা কি বাংলাদেশের নাগরিক নাকি পাকিস্তানের নাগরিক, জাতির কাছে প্রশ্ন। আবার মনে করেন বাংলাদেশ মানে চব্বিশ সালে এই দেশটা স্বাধীন হয়েছে, তাহলে যদি কোনো দেশ স্বাধীন হয় তাহলে তার সেই দেশের একটা নাম থাকে, নতুন প্রজন্মের নতুন একটা নাম থাকবে, যেহেতু স্বাধীন করেছে। সেই দেশের নতুন একটা জাতীয় সঙ্গীত থাকবে, সেই দেশের নতুন একটা জাতীয় পতাকা থাকবে। যেহেতু এই এগুলো কোনো কিছুই পরিবর্তন হয়নি, সেহেতু যারা বলতেছে স্বাধীন হয়েছে তারা কোন দেশের নাগরিক একটু ভেবেচিন্তেই দেখবেন জাতি। এই জন্যই তারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের মন্দির, মসজিদ, গির্জা ভেঙেছে, মাজার গুলো ভেঙেছে এবং মুক্তিযোদ্ধাদের বাড়ি ঘর লুটপাট করেছে, মুক্তিযোদ্ধাদেরকে বেইজ্জতি করেছে। তো আমরা বলবো পাঁচই আগস্ট একটা গণ অভ্যুত্থান হতে পারে, সেখানে একটা শাসক সে অন্যায় অত্যাচার অথবা তিনি রাষ্ট্রের সকল কর্ম তার রাষ্ট্রের কল্যাণে ছিল না বিধায় তাকে অপসারণের জন্য একটা অভ্যুত্থান হতে পারে, সেটা মেনে নেওয়া যায়। কিন্তু যখনই এটা স্বাধীনতা বলবেন তখনই এটা এই দেশটাকে হয়তোবা কোনো দেশ ছিনিয়ে নিয়েছে বিদেয় সেই দেশের লোকজন স্বাধীন বলে ঘোষণা দিয়েছে। এমনকি সেই পাকিস্তানের লোকজন ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রোটোকল দিয়েছে নিউ ইয়র্কে যাওয়ার জন্য এবং আসার জন্য। তাহলে বাঙালি জাতির বোঝা উচিত, এদেশের নাগরিকের বোঝা উচিত এ দেশটা এখন কাদের হাতে। আর তারা এখন কিছু কথা বলা উচিত না, তারপরও বলতে হয়। আওয়ামী লীগের সভানেত্রী ঘোষণা দিয়েছে আওয়ামী লীগদের উদ্দেশ্যে যে একটা সন্তান দুইটা সন্তান হলেই মোটামুটি চলে, আর একটা হলেই যথেষ্ট। কিন্তু যারা আজকে স্বাধীন বলতেছে তারা তারা কিন্তু এই একটা দুইটার মতাদর্শ বিশ্বাসী ছিল না। তারা দশ জন, পাঁচ জন, পনেরো জন, ফ্যামিলিতে সর্বনিম্ন পাঁচজন সদস্য বিদেয়ী তারা বেশি চাঙ্গা হয়ে গেছে। যাই হোক, এ বিষয়ে আমি পরে আলোচনা করব, আজকের এটা বিষয় না। তো আমরা আমাদের দেশকে রক্ষা করব, আমরা আমাদের জাতীয় সঙ্গীতকে রক্ষা করব, আমরা আমাদের দেশের নামকে রক্ষা করব, আমরা মুক্তিযোদ্ধার চেতনায় উজ্জীবিত হয়ে দেশকে রক্ষা করব। সুতরাং আপনারা সকলে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটাকে রক্ষা করুন, দেশের জাতীয় সঙ্গীতকে রক্ষা করুন, দেশের নামকে রক্ষা করুন, দেশের অস্তিত্বকে রক্ষা করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আল্লাহ হাফেজ।